আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আজকের এই মুহূর্তে হয়তো জীবনের সবচেয়ে কঠিন এক সময় পার করছ। হয়তো তুমি হতাশ, হতভম্ব আর ক্লান্ত। হয়তো মনে হচ্ছে তোমার দুয়া যেন শূন্যে ভাসছে, তোমার পথ যেন বন্ধ হয়ে গেছে আর সামনে আর কোনো আশা নেই। কিন্তু আজকের এই বিশেষ মুহূর্তে আমি তোমাকে বলতে চাই, তুমি একা নও। আল্লাহ তোমার কাছে আছেন, আর তিনি আজ তোমার জন্য এমন এক দরজা খুলছেন যা তোমার জীবনের সব অন্ধকার দূর করে আলোর পথ দেখাবে। আজই হতে পারে সেই দিন যেদিনে আল্লাহ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করবেন। একটি অধ্যায় যেখানে কষ্টের পরশে ফুটে উঠবে সফলতার হাসি, যেখানে দুঃখের অন্ধকারের শেষে দেখা দেবে শান্তির আলো। তাই মন খুলে শোনো, আল্লাহ এই রহমত ও আশীর্বাদের বার্তা গ্রহণ করো আর প্রস্তুত হও তোমার নতুন জীবনের জন্য আজই। এক, আল্লাহ যখন দরজা খুলে দেন, কেউ তা বন্ধ করতে পারে না। তোমার জীবনে হয়তো এমন সময় এসেছিল যখন প্রতিটি দরজা যেন একে একে তোমার চোখের সামনেই বন্ধ হয়ে যাচ্ছিল। তুমি চেষ্টা করেছিলে, কাঁদছিলে, রাতের গভীরে আল্লাহর সামনে হাত তুলেছিলে, কিন্তু জীবন তখন যেন একটা অন্ধকার গলিতে আটকে পড়েছিল। মানুষের মুখ ফিরিয়ে নেওয়া, কাছের জনের বিশ্বাসঘাতকতা, চাকরির চিঠি চলে যাওয়া, স্বপ্নগুলো একে একে ভেঙে পড়া, সব মিলিয়ে মনে হয়েছিল এটাই কি তাহলে শেষ? কিন্তু তুমি জানো না তখন আসমানে কি ঘটছিল। আল্লাহ তখন তোমার জন্য এক অলৌকিক পরিকল্পনা সাজাচ্ছিলেন। তোমার চোখে যেটা ছিল দরজা বন্ধ, আল্লাহর দৃষ্টিতে সেটা ছিল পুরাতন পথ মুছে ফেলা, যেন নতুন এক দরজা খুলে দেওয়া যায়। একটি এমন দরজা যেটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি এবং কেউ তা বন্ধও করতে পারবে না। তুমি যেটাকে মনে করেছিলে তোমার পতন, আসলে সেটা ছিল তোমার জীবনের মোড় ঘোরানোর শুরু। আল্লাহর কুন বলার মুহূর্ত তখনই নেমে এসেছিল যখন তুমি মনে করেছিলে সব শেষ। আল্লাহর পরিকল্পনা এমনই, তিনি প্রথমে কিছু কেড়ে নেন, তুমি যেন তার দিকে ফিরে আসো, আর তারপর এমন কিছু দেন যা তুমি কখনো প্রার্থনাও করনি। তোমার ভাঙা হৃদয় কান্না যখন রাতে নিঃশব্দে আকাশে উঠছিল, আল্লাহ তখন ফেরেশতাদের দিয়ে লিখিয়ে নিচ্ছিলেন তোমার ধৈর্য, তোমার তাকওয়া।
এই ছিল সেই অলৌকিক কল, যা নিঃশব্দে অদৃশ্যভাবে ধৈর্যের প্রতিদানে আসমান থেকে তোমার দিকে এগিয়ে আসছিল। তুমি শুধু বুঝে উঠতে পারোনি, আল্লাহ তখনই তোমার জন্য দরজা খুলে দিচ্ছিলেন। একবার যদি আল্লাহ কোনো দরজা খুলে দেন, এই দুনিয়ার সব মানুষ মিলে চাইলেও তা বন্ধ করতে পারবে না। দুই, নতুন জীবন শুরু হয় ভাঙা জিনিস দিয়ে। তুমি যখন মনে করো আমার সবকিছু শেষ, আসলে তখনই শুরু হয় তোমার নতুন জীবনের অধ্যায়। দুনিয়ার চোখে হয়তো তুমি ব্যর্থ, পরাজিত, ভাঙাচোরা একজন মানুষ, কিন্তু আল্লাহর কাছে তুমি তখন সবচেয়ে মূল্যবান অবস্থায় আছো, কারণ তিনি জানেন একটা হৃদয় যখন ভেঙে পড়ে, সেই হৃদয়ই সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে চায়। তুমি খেয়াল করেছ কিনা জানি না, কিন্তু ভাঙা কাচের মতোই আমাদের আত্মা আলোর প্রতিবিম্ব সবচেয়ে সুন্দরভাবে ধারণ করে। ভাঙনের মাঝেই তৈরি হয় আল্লাহ রহমতের নতুন রাস্তা। আল্লাহ কখনো এমন কিছু ভাঙেন না যার স্থানে তিনি আরও ভালো কিছু গড়ার ইচ্ছা রাখেন না। তুমি হয়তো ভাবছ, আমি শেষ, আমার স্বপ্ন শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তুমি এখনও জানো না আমি তোমার জন্য কি রেখে দিয়েছি। তুমি এখনও বুঝোনি এই কাঁটার ঝোপের পেছনে আমি রেখেছি এক ফুলের বাগান। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যে কাজটা হাতছাড়া হয়ে গেছে, যে সুযোগটা মুঠো থেকে ফসকে গেছে, সব কিছু হয়তো আল্লাহ ইচ্ছা করেই দূরে সরিয়ে দিয়েছেন, কারণ তিনি তোমার জন্য আরও বড় কিছু তুলে রেখেছেন। তুমি হয়তো আজ বোঝো না কেন এমন হল, কিন্তু আগামীকাল তুমি বুঝবে এই ভাঙন ছিল তোমার বাঁচার সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। আল্লাহ সেই শিল্পী যিনি ভাঙা টুকরো দিয়েই সবচেয়ে সুন্দর শিল্প সৃষ্টি করেন। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু মনে রেখো, নতুন জীবন শুরু হয় পুরানো ভাঙনের ওপর দাঁড়িয়ে।
তিন, আল্লাহ যখন কারো কপালে কিছু লিখে দেন, কেউ তা ঠেকাতে পারে না। তোমার ভাগ্যে যদি আল্লাহ কিছু লিখে দেন, তা কেউ কেড়ে নিতে পারবে না, না কোনো মানুষ, না কোনো দুশ্মন, না কোনো পরিস্থিতি। দুনিয়ার মানুষ তোমাকে না বলতে পারে, তোমার প্রার্থনাকে অবহেলা করতে পারে, তোমার স্বপ্নকে হাস্যকর বলে উড়িয়ে দিতে পারে, কিন্তু আসমানের মালিক যদি বলেন হও, তাহলে কেউ তা বন্ধ করতে পারে না। তোমাকে চাকরিতে নাও নেওয়া হতে পারে, তোমার ব্যবসা হয়তো একাধিকবার ব্যর্থ হয়েছে, হয়তো বিয়ে হয়নি, অথবা যাকে চেয়েছিলে সে ফিরে যায়নি। তবুও মনে রেখো, তোমার হেরে যাওয়া মানেই আল্লাহর কলম থেমে গেছে না, তোমার দেরি মানেই তা তোমার নিয়তি থেকে মুছে যায় না। আল্লাহর কলম যখন কিছু লিখে দেয়, তখন পৃথিবীর সমস্ত প্রাচীরতা আটকাতে পারে না। তুমি জানো না, হয়তো তুমি যার জন্য কান্না করছ, আল্লাহ তাকে সরিয়ে দিচ্ছেন তোমাকে এমন কারো জন্য প্রস্তুত করতে যে তোমার দোয়ার উত্তর হয়ে আসবে।
হয়তো তোমার বন্ধ দরজাগুলো খুলছে না এখন, কিন্তু তা মানে এই নয় দরজাগুলো আর কখনো খুলবে না। বরং আল্লাহ তোমার জন্য এমন এক দরজা খুলে দেবেন যেখানে ঢুকলে তুমি বলবে, এটাই আমার আসল ঘর, আমি তো একেই খুঁজছিলাম। মানুষ যাকে দেরি বলে, আল্লাহ তাকে বলে সঠিক সময়, কারণ তিনিই সময়ের মালিক। তুমি যদি সত্যিই বিশ্বাস করো আল্লাহ তোমার জন্য কিছু ভালো রেখেছেন, তবে সেই বিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার নিয়তি যদি আসমানে লেখা থাকে, তাহলে দুনিয়ার কোনো হাত তা মুছতে পারবে না। আল্লাহর কলমে লেখা স্বপ্ন কখনো ভাঙে না। তুমি শুধু হাল ছেড়ো না, কারণ যারা হাল ছাড়ে না তাদের জন্যই একদিন দরজা খুলে যায়। চার, তোমার কান্না কখনোই বৃথা যায় না। তুমি হয়তো কাউকে বোঝাতে পারো না তোমার ভিতরের কান্না, সেই নিঃশব্দ আর্তনাদ যা রাতে বালিশ ভিজিয়ে ফেলে, অথচ সকালে মুখে হাসি রাখতে হয় সবাইকে দেখানোর জন্য। কেউ জানে না তুমি কিভাবে যুদ্ধ করো প্রতিদিন। কেউ বোঝে না তুমি কেন হঠাৎ চুপচাপ হয়ে গিয়েছ। তবু একমাত্র একজন আছেন যিনি সব জানেন, তিনি হলেন আল্লাহ। তোমার কোনো একটি কান্নাও তার কাছে হারিয়ে যায় না। তোমার কোনো একটি দীর্ঘ শ্বাসও তিনি অগ্রাহ্য করেন না। মানুষ তোমার কষ্টকে ব্যঙ্গ করতে পারে, তোমার দুর্বলতাকে হাসির খোরাক বানাতে পারে, কিন্তু আসমানের প্রভু তিনি তোমার কান্নার মধ্যেও রহমত লুকিয়ে রাখেন। হয়তো এই কান্নাই তোমাকে সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি এনেছে। হয়তো ওই ভাঙা হৃদয়েই তোমাকে চিনিয়েছে কে তোমার সত্যিকারের আশ্রয়, কে তোমার আসল অভিভাবক। তুমি যতবার কেঁদেছ, আল্লাহ তা গুনে গুনে রেখেছেন, হিসেব রেখেছেন প্রতিটি অশ্রুবিন্দুর। আর যখন সেই হিসেব পূর্ণ হবে, তুমি নিজেই চমকে উঠবে। আল্লাহ এমনভাবে শান্তি দেবেন যার স্বাদ তুমি দুনিয়ার কারো থেকে কখনো পাওনি। তোমার কান্না হবে তোমার সাক্ষী, তোমার সিজদা হবে তোমার সফলতার সোপান। তাই ভেবো না সব শেষ। আল্লাহর কাছে কান্না মানেই নতুন সূচনা। তোমার অশ্রু একদিন আশীর্বাদ হয়ে ঝরে পড়বে তোমার জীবন জুড়ে। পাঁচ, যখন সময় চলে যায় তখন আসে আল্লাহর সময়। তুমি কতবার বলেছ সময় চলে যাচ্ছে, আমার কিছুই হচ্ছে না। তুমি হয়তো ভাবছ জীবন তোমাকে উপেক্ষা করছে, তোমার বয়স বাড়ছে, সুযোগ হারাচ্ছ, মানুষ এগিয়ে যাচ্ছে, আর তুমি পড়ে আছো এক জায়গায়। কিন্তু তুমি জানো না, তোমার জীবনের সবচেয়ে অলৌকিক সময়টা এখনও আসেনি। আল্লাহর পরিকল্পনায় কোনো তাড়াহুড়ো নেই। তার ক্যালেন্ডার, তার ঘড়ি, সব কিছুই তোমার সময় থেকে আলাদা। মানুষের চোখে তুমি দেরি করে ফেলেছ, কিন্তু আল্লাহর চোখে তুমি ঠিক সময়েই আছো। তোমার যে দোয়াগুলো এখনও কবুল হয়নি, সেগুলোর উত্তর হয়তো এতটাই বিশেষ কিছু, যার জন্য আকাশের দরজাগুলো প্রস্তুত হচ্ছে ধীরে ধীরে।
আল্লাহ যদি তোমাকে দেরিতে কিছু দেন, তাহলে মনে রেখো তার দেওয়া হবে পূর্ণতা দিয়ে, মুহূর্ত দিয়ে, অপ্রত্যাশিত এক পরিপূর্ণতায়।
তুমি যেই পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছ, সেই সময়টাই তোমার আত্মা গঠনের সময়, যেখান থেকে তুমি এক অন্য মানুষ হয়ে বের হবে, একজন যাকে আল্লাহ নিজ হাতে প্রস্তুত করছেন। তুমি ভেবো না সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ যখন বলেন হয়, তখন সময়ও থেমে যেতে বাধ্য। তাই সবকিছু হারালেও আল্লাহর উপর বিশ্বাস হারিও না, কারণ যখন মানবীয় সময় শেষ হয়ে যায়, ঠিক তখনই শুরু হয় আল্লাহর সময়। ছয়, অলৌকিক কল যখন বাস্তব হয়ে ধরা দেয়। যখন তুমি মনে করবে আর কিছুই সম্ভব নয়, তখনই হবে সেই অলৌকিক মুহূর্ত যখন আল্লাহর কল তোমার জীবনে আসবে, একদম হঠাৎ, একদম অপ্রত্যাশিত। হয়তো একটা ফোন কল, হয়তো একটা সুযোগ, হয়তো এমন কোনো মানুষের সাক্ষাৎ যিনি আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনে নবজীবনের বার্তা নিয়ে এসেছেন। এই কল আসার আগে হয়তো তুমি অনেকবার ভেঙে গিয়েছ, হয়তো তুমি অনেকে তোমাকে অসম্মান করেছে, হয়তো তুমি একা হয়েছ, কিন্তু সেই কল আসবে তখনই যখন তুমি সবচেয়ে বেশি আশায় অপেক্ষা করবে। তুমি যে রাস্তায় হাঁটছ সেই রাস্তা অন্ধকার মনে হলেও আল্লাহর সেই কল তোমার জন্য আলোর বাতি হয়ে জ্বলে উঠবে। তুমি নিজেই অবাক হয়ে দেখবে কত দ্রুত বদলে গেল তোমার জীবন, কত সহজ হয়ে গেল তোমার সমস্যার সমাধান, আর কতটা বড় হয়েছে আল্লাহর দয়া তোমার প্রতি। এই কল শুধু একটি ফোন নয়, এটা আল্লাহর প্রেমের বার্তা, একটি নতুন আশার যাত্রা, যা তোমার জীবনের মোড় পাল্টে দেবে চিরদিনের জন্য। তাই মনে রেখো, যে কেউ আল্লাহর দরজায় ধাক্কা দেয়, আল্লাহ অবশ্যই তাদের জন্য খুলে দেন সেই দরজা, যে দরজায় প্রবেশ করলেই তাদের জীবনে আসে এক বিশাল রেহাই, এক নতুন জীবন। সাত, আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। তুমি হয়তো দিনের পর দিন একটাই প্রশ্ন নিয়ে ভুগছ, কখন আসবে আল্লাহর রহমত? আমি কবে পাব মুক্তি এই বেদনার হাত থেকে? এই প্রশ্নের জবাব তোমার অপেক্ষার শেষ সীমায় নয়, বরং সেই রহস্যময় আলোকবর্তিকার দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে, শুধু তোমার ডাকের অপেক্ষায়। আল্লাহ কখনো তোমাকে অবহেলা করেন না, তিনি কখনো দেরি করেন না। তাহলে কেন তোমার মনে হয় তিনি অনাগত সময়ের জন্য অপেক্ষা করছেন? বলা চলে তিনি তোমার ফিরতি পথের অপেক্ষায় থাকেন, তোমার হৃদয়ের ফ্রন্টডোরের দিকে তাকিয়ে বসে আছেন। যখন তুমি ধীরে ধীরে ভরসা নিয়ে কাঁদতে কাঁদতে কিংবা হাসতে হাসতে তার কাছে ফিরে আসবে, তখনই তিনি তোমার জীবনে প্রবাহিত করবেন এক অপার রহমত, এক অসীম করুণা, যা বদলে দেবে তোমার পৃথিবী।
তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। তোমার প্রতিটি অন্তর থেকে ওঠা দোয়া, তোমার প্রতিটি নিঃশ্বাসে ঝরে পড়া আর্তনাদ, তোমার প্রত্যাশার প্রতিটি ছোঁয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে। সে জানে তোমার প্রয়োজন। সে প্রস্তুত তোমাকে সেই উপহার দেবার জন্য যা তোমার গন্তব্যকে আলোকিত করে তুলবে। তুমি শুধু এই কথা মনে রেখো, ধৈর্য হারিও না, কারণ আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ থাকে না। সেই দরজা সবসময় তোমার জন্য উন্মুক্ত। সেই দরজা থেকে প্রবাহিত হয় এক বিশাল, অপার, অপরিসীম রহমত, যা অপেক্ষা করছে শুধু তোমার জন্য। তাই হতাশার অন্ধকারে দাঁড়িয়ে থেকো না। তুমি উঠে দাঁড়াও, আলোর পথে হাঁটা শুরু করো। আজ থেকে শুরু করো সেই নতুন জীবন, যেখানে আল্লাহর রহমত তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হবে, যেখানে তোমার হৃদয় ভরে উঠবে শান্তি ও আনন্দে, আর তোমার জীবন হয়ে উঠবে এক অপূর্ব আশীর্বাদের উৎস। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এই মুহূর্তে মনে করো আমার জীবন আর আগের মতো হবে না, তাহলে সেটাই হবে শুরু নতুন জীবনের যাত্রা। পুরনো ব্যর্থতা, পুরনো দুঃখ, পুরনো হতাশা সব পেছনে ফেলে দাও। আল্লাহ এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছেন, যেখানে অপেক্ষা করছে এক বিশাল রহমত, এক অপার শান্তি, এক নতুন আলো। তুমি আর একা নও, তোমার সঙ্গে আছেন আল্লাহ, তোমার অপেক্ষায় তার ফেরেশতারা, আর তোমার পাশে আছেন যারা তোমার জন্য দোয়া করছেন। আজ থেকে তুমি প্রতিজ্ঞা করো, তুমি ভেঙে পড়বে না, তুমি হার মানবে না, তুমি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবে, কারণ আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যান না। তিনি প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি অপেক্ষা দেখেন, শোনেন। তাই অপেক্ষা করো সেই অলৌকিক কলের জন্য, যেটি তোমার জীবনে এনে দেবে এক বিশাল বদল। আজই শুরু করো নতুন জীবন। আল্লাহর দরজা তোমার জন্য খোলা। আল্লাহ তোমার দুঃখকে সুখে, হতাশাকে আশায় এবং অপেক্ষাকে পুরস্কারে পরিণত করুন। আমিন।